সময় আমাকে বদলায়নি, শুধু ধীরে ধীরে শক্ত করে তুলেছে। তুমি চলে যাওয়ার অনেক দিন পর একদিন আমি হঠাৎ বুঝতে পারলাম, তোমার জন্য আমার বুক আর হু হু করে কাঁদে না। এই উপলব্ধিটা আমাকে খুশি করেনি, বরং ভয় পাইয়ে দিয়েছিল। কারণ আমি বুঝে গিয়েছিলাম, আমি আর আগের আমি নেই। আমি এখন এমন একজন মানুষ যে গভীরভাবে কিছু অনুভব করলেও তা কাউকে দেখাতে পারে না। তুমি আমাকে এই নীরবতা শিখিয়ে দিয়েছ। আমি এখন মানুষের ভিড়ের মাঝেও একা থাকতে পারি, কারো পাশে বসেও শূন্যতা অনুভব করতে পারি। আগে ভাবতাম তোমাকে হারানোই আমার জীবনের সবচেয়ে বড় কষ্ট, কিন্তু ধীরে ধীরে বুঝেছি নিজেকে বদলে যেতে দেখাটাই সবচেয়ে বড় কষ্ট। একদিন হঠাৎ তোমার একটা পুরনো ছবি চোখে পড়েছিল। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, ছবিটা দেখে আমার চোখ ভিজে ওঠেনি, শুধু বুকের ভেতর একটা চাপা দীর্ঘশ্বাস জমেছিল। সেই মুহূর্তে বুঝলাম, আমি তোমাকে ভুলিনি, আমি শুধু তোমার কষ্টটাকে নিজের ভেতরে পাথরের মতো শক্ত করে রেখেছি। মানুষ ভাবে সময় সবকিছু ঠিক করে দেয়, কিন্তু সময় আসলে আমাদের এমনভাবে তৈরি করে যেন কষ্টগুলো নিয়েই বাঁচা যায়। আমি এখন আর তোমার কথা কাউকে বলি না, কারণ সবাই জানতে চায় কেন শেষ হলো, কার দোষ ছিল। কিন্তু আমি জানি আমাদের গল্পে দোষের চেয়ে অপূর্ণতাই বেশি ছিল। আমরা দুজনেই চেয়েছিলাম, কিন্তু চাওয়াটাই যথেষ্ট ছিল না। একদিন খুব ভোরে ঘুম ভেঙে গিয়েছিল। জানালার পাশে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। হঠাৎ মনে হলো, এই আকাশটা তুমি আর আমি একসাথে দেখেছিলাম। কিন্তু সেই স্মৃতিটা আমাকে আর ভেঙে দেয়নি, বরং এক ধরনের শান্তি এনে দিয়েছিল। আমি বুঝে গিয়েছিলাম, সব স্মৃতি কষ্টের জন্য থাকে না, কিছু স্মৃতি শুধু মনে করিয়ে দেয় আমি একদিন সত্যি করে ভালোবেসেছিলাম। তুমি আমাকে অসম্পূর্ণ রেখে গেছ, কিন্তু সেই অসম্পূর্ণতার ভেতরেই আমি নিজেকে নতুনভাবে চিনেছি। আমি এখন আর কাউকে সহজে বিশ্বাস করি না, কিন্তু কাউকে ঘৃণাও করি না। কারণ আমি জানি মানুষ সবসময় ইচ্ছা অনুযায়ী খারাপ হয় না, অনেক সময় পরিস্থিতি তাকে কঠিন করে তোলে। তুমি হয়তো তোমার জীবনে ঠিক সিদ্ধান্তটাই নিয়েছ, আমি সেটা মেনে নিয়েছি। কিন্তু মেনে নেওয়ার এই প্রক্রিয়ায় আমি অনেক কিছু হারিয়েছি। আমার সরলতা, আমার নির্ভরতা, আমার নিঃস্বার্থ অপেক্ষা। আমি এখন নিজের উপরই ভরসা রাখতে শিখেছি। কেউ আমাকে ভালোবাসলে আমি সন্দেহ করি, কেউ প্রতিশ্রুতি দিলে আমি ভয় পাই। কারণ একদিন তুমি আমাকে শিখিয়ে দিয়েছিলে, প্রতিশ্রুতি ভাঙার জন্য খারাপ মানুষ হতে হয় না। একদিন কেউ জিজ্ঞেস করেছিল, তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা কি? আমি বলেছিলাম, সব ভালোবাসা পাওয়ার জন্য নয়। এই কথাটা বলতে বলতে আমার গলায় কাঁপন আসেনি, চোখে জল আসেনি। আমি জানতাম আমি সত্যিটাই বলছি। আজ যদি তুমি হঠাৎ সামনে এসে দাঁড়াও, আমি জানি আমি আর দৌড়ে তোমার কাছে যাব না। আমি শুধু চুপচাপ তাকিয়ে থাকব, হয়তো হালকা একটা হাসি দেব। কারণ ভালোবাসা শেষ হলে ঘৃণা থাকে না, থাকে শুধু দূরত্বের ভদ্রতা।
তুমি আমার জীবনের সবচেয়ে গভীর অনুভূতি ছিলে, কিন্তু এখন তুমি আমার জীবনের সবচেয়ে নীরব অধ্যায়। আমি এখন আর তোমাকে ফিরে চাই না, কারণ ফিরে আসার মতো জায়গাটা আমি নিজের ভেতরেই বন্ধ করে দিয়েছি। আমি জানি এই গল্পের শেষটা সুখের নয়, কিন্তু সব গল্প সুখের হলে মানুষ বুঝত না শক্ত হওয়া কাকে বলে। আমি এখনও বিশ্বাস করি ভালোবাসা সুন্দর, শুধু সব ভালোবাসা চিরস্থায়ী হয় না। তুমি আমার গল্পের শেষ নও, তুমি আমার গল্পের শিক্ষা। আর আমি সেই শিক্ষাকে বুকে নিয়ে সামনে এগিয়ে যাচ্ছি, একাই, কিন্তু ভেঙে নয়, গড়ে উঠে।